জিহাদের ডাক পড়েছে আজ, জেগে ওঠো হে মমিন। অসহায় তোমার রক্তের ভাই কাঁদে ফিলিস্তিন। জিহাদের ডাক পড়েছে আজ, ঘুমিয়ে থেকো না হে মমিন। কোরআনি বিধান বুকে জড়িয়ে তাকবীরে কাঁপাবে জমিন। তোমার ভয়ে কাঁপবে সব বাতিলের বুকের গহীন। তোমার ভয়ে কাঁপবে সব বাতিলের বুকের গহীন। তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন। জিহাদের ডাক পড়েছে আজ, জেগে ওঠো হে মমিন। অসহায় তোমার রক্তের ভাই কাঁদে ফিলিস্তিন। লড়ে যাবে তুমি জিহাদি ময়দানে, রক্ত যতক্ষণ আছে। জীবন বিলিয়ে দেবে, নিজেকে বিলিয়ে দেবে, হটবে না কভু পিছে। লড়ে যাবে তুমি জিহাদি ময়দানে, রক্ত যতক্ষণ আছে। অসহায় নিপীড়িত মুসলিম আছে যত, রবে তাদেরই পাশে। তোমায় ঘিরে আসবে ফিরে আবার সোনালি সেদিন। তোমায় ঘিরে আসবে ফিরে আবার সোনালি সেদিন। তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন। ভয় পেও না তুমি বীর সেনা, বিজয় তোমারই হবে। একলা তুমি নও মনে রেখো, আল্লাহ তোমার সাথে রবে।
ভয় পেও না তুমি বীর সেনা, বিজয় তোমারই হবে। নাস্তিকতার সেই কালো ধোঁয়া জগৎ ছেড়ে পালাবে। বিজয় খুশিতে হাসবে আকাশ, আসবে আবার সেই দিন। তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন। জিহাদের ডাক পড়েছে আজ, জেগে ওঠো হে মমিন। অসহায় তোমার রক্তের ভাই কাঁদে ফিলিস্তিন। জিহাদের ডাক পড়েছে আজ, ঘুমিয়ে থেকো না হে মমিন। কোরআনি বিধান বুকে জড়িয়ে তাকবীরে কাঁপাবে জমিন। তোমার ভয়ে কাঁপবে সব বাতিলের বুকের গহীন। তোমার ভয়ে কাঁপবে সব বাতিলের বুকের গহীন। তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন, তাকবীরে কাঁপাবে জমিন। জিহাদের ডাক পড়েছে আজ, জেগে ওঠো হে মমিন। অসহায় তোমার রক্তের ভাই কাঁদে ফিলিস্তিন। অসহায় তোমার রক্তের ভাই কাঁদে ফিলিস্তিন।
আল্লাহু আকবার।